এটা হচ্ছে ওল ভর্তা। প্রথমে গেছে শুক্তো, এই যে, তারপরে এই যে ডাল, আর এই যে ওল ভর্তা।
আর ওল ভর্তা আমাকে কম দে।
আর কত কম দেবো? এই
আলুর তরকারি আছে, কত কম
ও তাহলে নিজেরটা নিজে তুলে রাখো। আর এই হচ্ছে ডিম। আজকে হয়েছে এক কারি, মানে ডিম কারি হয়েছে। ডিম না, আবার মাছটা বার করবো, তাই জন্য আজকে আর ডিমই করে দিলাম এবেলা ওবেলা।
মানে মাছ থাকা সত্ত্বেও এক কারি কেন?
ওবেলা নিয়ে খুব সমস্যা হয়েছে। তো তোমাকে দুটো ডিম দেবো। এই যে বাবা ঝোল খাবে না, ঝোল খেতে পারছে না, তাই জন্য দুটো ডিম। তুমি কটা ডিম খাবে? হলো বন্ধুরা দেখলে, মা একটা ডিম খাবে। এটা দাদাকে দিচ্ছি। তুমি কটা ডিম খাবে?
অর্ধেক।
অর্ধেক করা যাচ্ছে না।
অর্ধেক করা যাবে না,
তুমি তাহলে করো অর্ধেক বসে বসে।
দাদাও দুটো ডিম খায় না, অর্ধেক। আমি দুটো ডিম খাবো, আমি দুটো ডিম খাবো, এবেলা তো খাবো। আবার কেউ বলে বসো না আমি দুটো ডিম খেলাম। আমি ডিম দুটোই খেতে ভালোবাসি। এটা দিয়েই রাত্রিরেও দুটো করেই হবে, সবার না, আমি দুটো খাবো না রাতে। এখন দুটো খেলে ঘুম হয় না। আর হচ্ছে স্যালাড, টক ছিল না, না
কি করিনি না, কালকে করবো, শনিবার না।
এইটা কালকে করেছিলাম হালুয়া, এক টিফিন বাটি হয়েছিল, এখন ওইটুকুনি পড়ে আছে।
লে হালুয়া।
এতটা ডাল আমি কি করবো?
তুমি যতটা নেবে নাও, আমি তারপরে খেয়ে নেবো, আর কি করবো, আবার ঢুকাতে পারবো না।
হুম,
আরে পুরোটা নাও না, যতটা নেবে।
না না, আমি অত খাবো না। তুই খাবি খা।
না রাখো, আমি খেয়ে নেবো। তো হালুয়ার হচ্ছে কালকে বিকেলবেলা মনে হচ্ছিল গোল্ডেন টেম্পলের কথা মনে পড়ছিল, তো ওদের ওখানের হালুয়াটার কথা মনে পড়ছিল। তো কি করি, উঠলাম, এত খেতে ইচ্ছা করছিল হালুয়া, নিচে নেমে হালুয়া বানিয়ে নিলাম। তাই এক টিফিন কৌটো হয়েছিল, তাই এখন ওইটুকুনি পড়ে আছে। হালুয়া খেয়ে একটু শান্তি হয়েছে কালকে। মাঝে মাঝে ওরকম হয়, খেতে ইচ্ছা করে। কি হলো, তুমি চুপ কেন?
লো স্টোরেজ, ফোন মে স্লো।
স্টোর নেই আর। এই একটা
আমার এত
কি তোমার কি
মোটামুটি ওই বাগানালা ওই যে পরিমাণ ভাত যাকে সেটা আমি খেয়ে নেবো।
ভাত বেশি হয়ে গেছে? না না, ভাত বেশি হয়ে গেছে তো খেয়ে না না খাবে কেন, না লাগলে খাবে কি করে?
কেন
তুলে রাখো এটাকে।
এটার উপরে তুলে রাখো, যতটা লাগবে না তুলে রাখো।
নিশ্চয়ই।
কি বললো? বাগানালার ভাত, তার মানে খেতে পারবে না, তারপরে বলছে খেয়ে নেবো, তার মানে খেতে পারবে।
হ্যাঁ, তা বাগানের কাজ করে এলাম তো, তা বাগানের কাজ করে এলাম, ওটা বাগানওয়ালার ভাত।
এটা কি বলা যায়? এমন কথা বলে না, ছোট হয়ে বেশি হয়ে গেছে, নিয়ে নাও।
প্রতিশ্রুতি মানেই প্ররোচনা, প্রবঞ্চনা।
কে দিচ্ছে এটা? প্রতিশ্রুতি মানে প্রবঞ্চনাটা বলছে কে?
এই যে এই যে এই যে
না, আমার কাছে প্রতিশ্রুতি মানে প্রতিশ্রুতি। কার কাছে প্রবঞ্চনা? কে, তুমি কোথায় পেলে এটা? প্রতিশ্রুতি মানে প্রবঞ্চনা কে বলেছে? এই ডায়লগটা কে দিয়েছে বলো?
জানি না কে দিয়েছে, এটা প্রবাদ বাক্য, যেখানে কোশিশে হামেশা কাময়াব হতা হ্যায়, লেকিন প্রমিস
নিশ্চয়ই কেউ দিয়েছে। না, আমার কাছে প্রমিস মানে প্রমিস।
কভি সাকসেস নেই হতা।
কোশিশটা সাকসেস সবসময় হয় না, কোশিশ করবো সাকসেস হতে পারে, নাও হতে পারে, কিন্তু প্রমিস মানে আমি জেনে শুনে কথাটা দিলাম, সেখানে আবার প্রবঞ্চনার কথাটা আসে কোথা থেকে?
ওখানে দেখো,
কে বলে এই কথাটা? কারোর কাছ থেকে তো শুনেছো?
প্রবাদ বাক্য এগুলো, এ কি
এটা প্রবাদ বাক্য নয় তো?
মুনি ঋষিরা, হ্যাঁ প্রবাদ বাক্য, cut your coat according to your cloth,
না, আমি জানি তুমি কার কথা বলতে চাইছো,
আয় বুঝে ব্যয় করো,
ওটা আলাদা, ওটা চলে গেল আলাদা, আর এটাও চলে গেল আলাদা। প্রতিশ্রুতি মানেই প্রবঞ্চনা, এটা কোথাও প্রবাদ বাক্য নেই।
সবই আলাদা।
যার নামে বলবে, যার উদ্দেশ্যে বলবে, যার কাছ থেকে শুনে বলবে, বুক ঠুকে বলবে আমি এখানে শুনেছি।
দাদার জন্য খেতে দেরি। ওল ভর্তাটা দারুণ হয়েছে, মায়ের স্পেশাল ওল ভর্তা। তবে সেদিনকারটা সব থেকে ভালো হয়েছিল, মানে ওই লেভেলটা এক একদিন হয় রান্নার লেভেল এই উঠে যায়। নিজের রান্না নিজেরই ভালো লাগে, ঠিক কি না? কালকে আমি হালুয়াটা করার সময় অতটা হালুয়া হলো, আমি বললাম, কি জানি বাবা, কেউ যদি না খায় আমাকেই একা একাই খেতে হবে। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, এতটা মিষ্টি জিনিস।
পুরো তখন লে হালুয়া হয়ে যাবে। হুম।
তারপরে দেখলাম ছেলের এত ভাল লাগলো, সবারই এত ভাল লাগছে, চেটে চেটে খাচ্ছে।
হুম।
আর ডিম পড়ে আছে। বাবা ডিমের ঝোল খাবে না, ঝাল ঝাল না ঘন, খুব সমস্যা, ঘন ঝোল খেতে পারছে না।
ঘন মানে ব্যাপারটা ঠিক ক্লিয়ার হলো না।
এই যে স্পাইসি, ঘন মানে স্পাইসি মনে করছে, পাতলা ঝোল হলে খাবে।
সেটা বলো।
এবার ডিমের ঝোল পাতলা ভালো লাগে না,
এই উচ্ছে তো কি বলে তেতো মাছ উচ্ছের মধ্যে দিয়েও তো খায় অনেকে।
যায় না।
হ্যাঁ,
মাছের মতো জিনিসকে উচ্ছের মধ্যে দিয়ে খেতে পারে অনেকে, অনেক কিছু।
আমাকে খাইয়েছে তো এই সুহাস সেন, ওরা 11টা আইটেম মাছের খাইয়েছিল।
কে কে ও হতে পারে, আমি জানি না, আমরা খাই না, আমরা খাই না, যে যেটা খায় না।
সুহাস সেন ওই হোস্টেলে থাকতো, সুহাস দা, বর্ধমানের। মানে ওটাকে বেশ কি নাম ছিল?
তোমাকে গুগলি দিলে খাবে?
না, সেটা কখনো।
তাহলে সেরকম খেতে পারে, খেতে পারে। আমি অনেকের বাড়িতে দেখেছি মাছ না ভেজে রান্না করে, ভাজে না।
হুম।
এই রুই কাতলার কথা বলছি, তেলে অল্প কড়াইতে তেল দেয়, মাছগুলোকে এরম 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 করে বিছিয়ে দেয়।
হুম। তো ইলিশ মাছটা কি ভেজে রান্না করা হয়?
ইলিশের কথা বলছি না, এখানে ইলিশ আসছে না, ইলিশের কথা আমি বলছি না, নর্মাল মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইলিশটা তো রাজকীয় ব্যাপার হলো।
হুম।
এবার ওটার ওপরে একটু পোস্ত, এই সর্ষে বেটে দিয়ে দিল, ওটা ফুটলো, মাছের ঝোল হয়ে গেল।
হুম। বাহ।
খেতে পারে। আমি তো খেতেই পাচ্ছি না, পারিনি, আমার আষ্টে গন্ধ লাগছিল।
হুম, ওই জন্যই তো আপরুচি খানা।
তো এবার রান্না কে করবে না, রান্না যেটা ভালো হবে তার সকলেরই ভাল লাগে। তো এখন রান্নার
তাহলে সকলেরই ভালো লাগবে, তাহলে খাচ্ছে না কেন এটা?
কোনটা, আরে হজম করতে পারছে না গ্যাস, ওটা আপরুচি হলো না, আপরুচি হলো না।
এটা এটা তো ভালো হয়েছে তো। তো সেইটাই তো বলা হচ্ছে যে আপরুচি খানা। তাহলে ওটা কি হলো?
আমি একটা বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি কিনলাম, ওই দোকানেরটা ভালো খেতে পাচ্ছি, আর একটা দোকানেরটা খেতেই পাচ্ছি না, ওটা ভালো না তাই, কিন্তু দুজনেই বিরিয়ানি বানাচ্ছে।
হুম। হুম। বেশ।
তাহলে টেস্টের একটা ব্যাপার আছে।
তাহলে কি?
এবার কে উচ্ছে দিয়ে মাছ ভাত কি মাছ খেয়েছে, তার ভাল লাগে উচ্ছে দিয়ে ভাত মাছ খেতে খেয়েছে,
তারপরে মাছের টক।
তার মানে ওগুলো ট্র্যাডিশনাল রান্নায় ঢোকে না।
মাছের টক, টকের মধ্যে মাছ।
হ্যাঁ সেটা খেয়েছি, মাছের টক খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, সেটা খেয়েছো, বাঁচা গেছে।
মাছের টক তো আছে, রান্নায় আছে এমনি, চুনো মাছের টক।
এ আমার ছোট মাছের
ওগুলো এদেশি ওদের খাবার, বাঁকুড়ার দিকের খাবার।
ও,
আমার এবার অনেক কিছু খাওয়া আছে, ইলিশ, কাঁকড়া, কচ্ছপ সুন্দরভাবে খায়, আমি খেতে পারবো না। ওই দীঘাতে দাও তো নুনটা দাও তো। দীঘাতে তটের ওপরে ওই সেই কাঁকড়া ভাজছে, সবাই খাচ্ছে, আমি খেতে পারবো।
পুরীতে খাওনি? ওই সেই চিল্কা হ্রদের ওখানে কোথায় যেন?
ইলিশ মাছ ভাজা খেয়েছি, কাঁকড়া না, ভুল করছো।
যাই হোক মানে।
তাহলে হলো কাঁকড়ার কথা, তোমার এটা যাই হলো, একটা কাঁকড়া আর ইলিশ মাছ এক হয়ে গেল।
আচ্ছা।
মাশরুম আমার ভাল লাগে না খেতে, খায় তার মানে মাশরুমে দারুণ দারুণ রেসিপি হয়।
হুম
আমাকে আজ পর্যন্ত কেউ দারুণ রেসিপি খাওয়া মানে খাওয়ার সৌভাগ্যও হয়নি, তাই জন্য মাশরুম সম্বন্ধে একটা ব্যাড এফেক্ট হয়ে আছে।
হুম
পায়েস সকলের বাড়িতেই কম বেশি,
হুম। কারোরটা জল পায়েস, কারোরটা দুধ পায়েস।
এক একটা পায়েস দই ভাত হয়ে যায়, এক একটা পায়েস পায়েস ভাত।
রাইট। তো 100 বার।
হ্যাঁ, তা আমি বুক ঠুকে যেমন বলতে পারি, আমার পায়েস পায়েস করলে সবাই খেতে ভালোবাসে, যে জল পায়েস খায় সেও ভালোবাসে, যে যে খেয়েছে নাম করেছে। খিচুড়ি একজনকে দেখেছি করেছে, খিচুড়ি দড় হয়ে গেছে, কি করলো, ঠান্ডা জল দিয়ে দিল, খিচুড়ি পাতলা হয়ে গেল। ওই খিচুড়ি তো খিচুড়ি থাকলো না, ওটা তো তোমার যখন জল দিতেই হচ্ছে, জলটাকে ফুটিয়ে দাও।
গরম করে, হ্যাঁ।
না, আবার অনেকে আছে চিলি চিকেন গরম করছে, তাতে জল দিয়ে চিলি চিকেন গরম করছে, নিয়ম তো তা নয়। চিলি চিকেন গরম করতে গেলে মাইক্রো ওভেন যখন আমার নেই, একটা জলের বাটির ওপরে বসিয়ে করতে হবে।
হুম হুম হুম।
আচ্ছা,
কিরকম একটা তির্যক হাসি রোল যেন দেখা যাচ্ছে।
আমার সবসময় তির্যক হাসি থাকে, আমার মাথাটাই বাইরে।
চলো খাও খাও সেদিকে।
যাই হোক, অনেকদিন পর আজকে একটু রোদ উঠেছে, পাখির দানা ধুয়ে ইয়ে করে মেলে দিয়েছি,
সব ছাদে আছে। হুম।
অন্তত কিছুটা হলেও শুকিয়েছে।
হুম।
শোয়ার আগে উঠিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাখিকে খেতে দিতে যাবে তখন তুলে দেবে।